দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আসলাম বেগম খালেদা জিয়াকে নিয়ে কিছু কথা বলার জন্য। উনি এই মুহূর্তে top of the politics, top of the country আলোচনার বিষয়। উনি এখন অ্যাপোলো হসপিটাল, অর্থাৎ আগের অ্যাপোলো হসপিটাল, এখন যেটাকে এভার কেয়ার হসপিটাল বলে থাকি আমরা, ওখানে উনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এখন আসেন আওয়ামী লীগ এটা নিয়ে কি বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে, উনি এত তারিখ মরে গেছে, এই টাইমে মরে গেছে, লাশ নিয়ে রাজনীতি করতেছে। আরে ভাই, আওয়ামী লীগের সমস্যাটা কি? খালেদা জিয়া মরলো কি বাঁচলো সেটা বিএনপি দেখবে এবং বিএনপির যে অঙ্গ সংগঠন আছে তারা দেখবে, তাদের দেখার বিষয়। এখন যে সরকার আছে তাদের দেখার বিষয়। খালেদা জিয়া তো তোদের কোনো রাজনীতির সাথে জড়িত নয়, তোদের এত মাথা ব্যথা কেন? তোরা কি চাস এখন? মানে ডক্টর ইউনূস, বিএনপি এবং খালেদা জিয়া, অন্যান্য দল, জামাত, অন্যান্য দলের মুখোমুখি করার জন্য, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। কিন্তু মনে রাখিস, তোরা পাপিষ্ঠর দল, তোরা খুনির দল, খুন করাই তোদের ধর্ম। খালেদা জিয়া হচ্ছে মহান একজন নেত্রী। এই দেশে বর্তমানে ওনার উপরে কোনো নেতা বা নেত্রী নেই যাকে সব দল ভালোবাসে, শুধু আওয়ামী লীগ ছাড়া। এখন মাথা ব্যথার বিষয় একমাত্র আওয়ামী লীগের। চলুন আজকে দুইজন উল্লুকা পাঠা আওয়ামী লীগের, তাদের সাথে পরিচয় করে দিই। দুইজন উল্লুকা পাঠা, এদের কোনো কাজ নাই, ছাগলের মতো ফেসবুকে আসে আর বাও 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 করে। এই ছাগলের তার কাজ ঠিক মতো কি বলে না বলে বোঝা যায় না। ইউনূসের ব্যাংক উইরা গেছে, ইউনূসের ব্যাংক ভূমিকম্প হয়েছে, ইউনূসের ব্যাংক লোন নেয় না, ইউনূসের ব্যাংক লোন দেয় না, এটি তাদের কাজ। রাজনীতি এভাবে করে, হুমকি দিয়ে আর মিথ্যা কথা প্রোপাগান্ডা ছড়ায়। উল্লুকা ফাটা আওয়ামী লীগ দল, পারলে রাজনীতি আসেন, ভালোভাবে রাজনীতি করেন, দেশের মানুষের কল্যাণের জন্য রাজনীতি করেন। এইভাবে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায় রাজনীতি হয় না। আপনাদের আরো সমস্যা রয়েছে, তারেক রহমান আসবে কি আসবে না সেটা এই দেশের সরকার বুঝবে, তারেক রহমান বুঝবে। আপনারা রাজনীতি করবেন, তারেক রহমান আসবে না, তারেক রহমান মাইনাস ফোর ফর্মুলায় চলে গেছে, এটি আপনাদের দেখার বিষয় না। আপনারা খুন করছেন, এই দেশ থেকে পালায় গেছেন, আপনারা পালায় গেছেন, এখানে মাইনাস ফোর ফর্মুলার কি আছে? আপনারা তো খুনি পলাতক আসামি, মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি, আপনারা মাইনাস হবেন কিভাবে? আপনারা তো নিজেই পালায় গিয়ে মাইনাস হয়ে গেছেন। তারেক রহমানের দেশের আশা নিয়ে কিছু তথ্য শুনে রাখেন। তারেক রহমান দেশে আসবেন, তবে সেটা তফসিল ঘোষণা করার পরে আসবেন। কেন তফসিল ঘোষণা করার পরে আসবেন সেই সম্পর্কে জেনে নিন। তারেক রহমান যদি এই মুহূর্তে দেশে ঢুকে পড়েন তখন কি হবে? এই এয়ারপোর্ট থেকে শুরু করে সারা রাস্তায় অনেক জনগণ এবং অনেক ঝামেলার সৃষ্টি হবে। এই কারণে উনি দেশে আসতেছেন না। আরও কারণ আছে, উনি যখন আসবেন, অফিসে বসবেন, তারপরে ওনাকে ওনাকে ঘিরে একটা বলয়ের সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। যেমন কিছু কিছু হাইব্রিড নেতারা ওনাকে সৃষ্টি করে কিছু বলয় সৃষ্টি করবে, ত্যাগী নেতাদের ওনার কাছে আসতে দিবে না। কি না আসতে দিলে অনেক বড় সমস্যার সম্মুখীন হবে। যেমন শেখ হাসিনাকে ঘিরে চারজন বলয় কাজ করেছিল, এই চারজন বলয়ের কারণে শেখ হাসিনা বাইরের সম্পর্কে কিছুই জানতেন না, তাকে ভুলভাল ইনফরমেশন দিতে হইতো এবং তাকে ভুলভাল ইনফরমেশন দেওয়ার পরে জনগণ থেকে বিচ্ছিন্ন করে ফেলছে। তার পরিণাম কি হয়েছে? শেখ হাসিনাকে এই দেশ ছাড়তে হয়েছে। আমরাও চাই না আমাদের সবচেয়ে প্রিয় নেতা তারেক রহমান শেখ হাসিনার মতো অবস্থা হোক। এই কারণে তারেক রহমানের এটা মনে হয় একটা প্ল্যান, যেমন তারেক রহমান আসবে তফসিল ঘোষণা করার পরে এবং আসার পরে দেশে যেই জনবিস্ফোরণ ঘটবে সেটা নিয়ে উনি নির্বাচনে যাবে। এখন যদি উনি আগেই চলে আসেন, ওনার কে ঘিরে যদি কোনো বলয়ের সৃষ্টি হয়, ত্যাগী নেতারা ওনার থেকে দূরে চলে যাওয়ার সম্ভাবনা আছে। দূরে চলে গেলে এই এই দলের বিপর্যয়ের সম্ভাবনা আছে। এবং আরো কত প্ল্যানিং আছে, যেমন ধরেন জোবাইদা, ডক্টর জোবাইদা রহমান, উনি আসলেন, কেন আসলেন? উনি আগে এসে দেখলেন যে খালেদা জিয়ার কি পরিস্থিতি, খালেদা জিয়াকে কি বিদেশ নেওয়া যাবে কি যাবে না, মেডিকেল বোর্ড কি বলে সেটা পর্যবেক্ষণ করার জন্য। যদি খালেদা জিয়াকে বিদেশে নেওয়া যায়, খালেদা জিয়াকে বিদেশে নিয়ে যাবে, আর যদি নিয়ে নেওয়া না যায় এখানে চিকিৎসা প্রদান করবে। তারপরে এখানের রাজনৈতিক পরিস্থিতি কি, জোবাইদা রহমান সেটাও পর্যবেক্ষণ করছেন। রাজনৈতিক পরিস্থিতি যদি ভালো হয় আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান দেশে ফিরবেন, যদি পরিবেশ অনুকূলে না থাকে তিনি আরো পরে ফিরবেন। তারপরে ওনার নিরাপত্তা নিয়ে যে প্রশ্ন, ওনার নিরাপত্তা যদি অনুকূলে থাকে উনি আসবেন, না হলে আর একটু বিলম্ব করবেন। নিরাপত্তাই এখন সর্ব উত্তম কাজ হবে। কেন হবে? একই রকম ভাবে যেভাবে যখন জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল, জিয়াউর রহমানকে ইনফরমেশন দেওয়া হয়েছিল যে আপনাকে হত্যা করা হতে পারে, জিয়াউর রহমান গুরুত্ব দেয়নি, তার পরিণাম কি হলো? ভয়াবহ হত্যাকাণ্ড। তাই আমরাও চাই এই দেশের আগে তার নিরাপত্তা নিশ্চিত হোক, তারপর উনি এই দেশে ফিরুক। এই মুহূর্তে বাংলাদেশকে বাংলাদেশকে রক্ষা করার একটাই অবলম্বন, সেটা হচ্ছে তারেক রহমান, যিনি ইন্ডিয়ার শত্রু। এই তারেক রহমানকেই ইন্ডিয়া ভয় পেয়ে থাকে। কারণ আমরা অতীতে দেখছি বিভিন্ন নির্বাচনে দুই হাজার আঠারো সালে বিএনপিকে ডেকে নিয়ে ইন্ডিয়া বলে দিয়েছে তারেক রহমানকে মাইনাস করো, কিন্তু বিএনপি রাজি হয় নাই। তাই এটা তাদের প্ল্যান, তারা তারেক রহমানকে মাইনাস করতে চায়। খালেদা জিয়াকে জীবনে ইন্ডিয়া কিনতে পারেনি, জিয়া পরিবারকে কেনার সামর্থ্য ইন্ডিয়ার এখনো হয়নি। ইন্ডিয়া এই দেশকে কি করতে চাইতেছে সেটা আপনারা জানেন। ইন্ডিয়া যেভাবে হায়দ্রাবাদ দখল করেছে, সিকিম দখল করেছে, হায়দ্রাবাদ আর সিকিম কিভাবে দখল করেছে সেই ইতিহাস কি আপনাদের জানা আছে? যদি জানা থাকেন তাহলে আপনারা অ্যানালাইসিস করেন। ভাগ্য ভালো আমরা শেখ হাসিনাকে এই দেশকে বিতাড়িত করতে পেরেছি, আর না হয় আমাদের সেই হায়দ্রাবাদ আর সিকিমের মতো অবস্থা হইতো। এদেশের ছাত্র জনতাকে ধন্যবাদ আমাদেরকে এই ফ্যাসিস্ট থেকে মুক্তি করার জন্য।